আখিকে দেখে নাকি জ্বলার মানুষের অভাব নাই। আর আখি বলেছে যে আহাদ তিশা সারা জীবনই আমার কাছে হেরে যাবে, ওরা কখনোই আমার উপরে উঠতে পারবে না, কারণ পাবলিক কেউই ওদেরকে পছন্দ করে না। আর এভাবেই কিন্তু আখি লাইভে বলছে এবং ভিডিওর মাধ্যমে বারবারই একথাগুলো বলছে যে সারা জীবনে আহাদ তিশা আমার কাছে হেরে যাবে এবং আমাকে দেখে তারা জ্বলবে। এদিকে তিশা বলছে সারা জীবনে আমি আহাদের এই যে ভাঙচুর দেখতে আছি, তোমরা তো দুই দিন দেখছো, ওর দুই দিন হাত কাটা দেখছো, ব্যান্ডেজ দেখছো, কিন্তু আমি আজ সাড়ে তিনটা বছর ধরে যতদিন ধরে ব্লগিং করছি ততদিন ধরে আহাদের এই যে কাজ ভাঙচুর, আলমারি যে তোমরা যে বলছো যে আলমারি নতুন গ্লাস লাগাইছি, ওর সাথে ভিডিও করছি, আসলে ওর সাথে আমি কথাই বলছি না, আহাদের সাথে নাকি তিশা কথাই বলছে না, আর ভাঙচুর করেছে। আর এই ভাঙচুরটা নাকি সাড়ে তিন বছর ধরেই করে, ইমোশনাল ব্ল্যাকমেল করে। আর যখন সে আর কি ইমোশনাল ব্ল্যাকমেল করে ভাঙচুর করে, তখন তিশা যদি চলে যেতে চায় তাহলে তিশাকে কখনোই যেতে দিতে চায় না, আটকিয়ে রাখে। আর এভাবেই তিশা কিন্তু এতদিনে যায় নাই। আর এবার গিয়েছে, খুবই কষ্ট পেয়েছে তিশা যে আমার সামনে আবার সে, আমি যাকে এতটা পরিমাণ ভালোবাসি আর সে আবার অন্য মেয়েকে বিয়ে করছে, এটা আমি কখনোই সহ্য করতে পারি নাই। আর এবং আমি আমার মনকে অনেক শক্ত করেছি, মনকে শক্ত করে আমি আমার মায়ের বাসায় চলে এসেছি, কারণ মায়ের থেকে আপন কেউ হয় না। আর এই যে তিশা এবং তিশার পরিবার কিন্তু অঙ্গীকারনামা নিয়েছে, আহাদকে শর্ত দিয়েছে, শর্ত দিয়েই কিন্তু আহাদ আবার তিশার সাথে সংসার শুরু করেছে। ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় যে এরা কি নাটক করছে? আসলে আহাদ তিশা নাটক তো অবশ্যই আছে, এখানে কিছু সত্য কাহিনীও আছে। আর এই যে আহাদ এগুলা ভিউয়ের জন্যই কিন্তু করছে, কাজ ভাঙচুর, আবার নতুন করে গ্লাস লাগায়, এই কাজ ভাঙচুর নাকি এই থেকে সাতবার করেছে, তিশা নিজের মুখেই বলল।
আমি থাকতে পারি না। বাট এবার আমি এতই শক্ত হয়েছি যে একটা কথা আছে না, মানুষের সহ্যের একটা সীমা থাকে। এই তিন বছরে, সাড়ে তিন বছর তোমাদের ভাইয়ের সাথে আমার বিয়ের বয়সের মধ্যে আমি কখনো একদিনের জন্য আমার বাসা থেকে বের হয়ে যাইনি আমি রাগ করে। কিন্তু ঝগড়া কি হয় নাই? অবশ্যই হয়েছে। এই ভাঙচুর তোমাদের ভাইয়া, এই আলমারির গ্লাস আমি সাতবার লাগাইছি, সাতবার, বুঝতেছো? প্রত্যেকটা আলমারির গ্লাস আমি সাতবার করে লাগাইছি, অন্যগুলো তো বাদই। যাই হোক, তো তারপরও কিন্তু সে ঠিক হয় নাই। তো এই জন্যই কিন্তু এবার আমি চলে আসছিলাম যে মানুষ কত সহ্য করে। ও ঘুমে থাকতে থাকতে আমি ওকে রেখে চলে আসছিলাম, যে কারণ আমি জানি আমি যদি ওই বাসায়
তিশা আহাদকে রেখে চলে এসেছে এবং সেদিন চলে এসেছিল, ও যখন ঘুমে থাকে তখন কিন্তু তিশা চলে এসেছে, কারণ ঘুমে যদি না থাকতো তাহলে কখনোই নাকি তিশাকে আসতে দিতে চাইতো না। ভিউয়ার্স, তিশার এই কথাগুলো কি আপনাদের কাছে একদম সত্যি মনে হয়? আমার কাছে কিন্তু একদমই সত্যি মনে হয় না, কারণ আহাদ তিশা যেগুলা করছে একদমই নাটক এবং ভিউয়ের জন্য, আর ওর এদের পরিবারগুলাও কিন্তু ভিউয়ের জন্যই সব কিছু করছে।
তিশা এর আগে বলেছে যে আখির সাথে সে নাকি বিয়ে দেয় নাই, আহাদ এবং আখি তারা নিজেরা নিজেরাই বিয়ে করেছে। তিশার এই কথাগুলো কি আপনাদের কাছে সত্যি মনে হয়? আচ্ছা করুক, তারপরে তখন সে সতীনের সাথে এতটা মাস কি করে সংসার করলো? অন্য কোনো মেয়ে হলে তো সতীনের সাথে কখনোই সংসার করতে চাইতো না, কারণ স্বামীর ভাগ কেউ কাউকে দিতে চায় না এ যুগে। তো তিশা কি করে এ কয়টা মাস এই যে আখির সাথে আহাদকে শুতে দিয়েছিল একসাথে, এগুলা সে কিভাবে মেনে নিয়েছিল? অবশ্যই কিন্তু বিয়ের জন্য এবং নাটকের জন্য, এবং আহাদ তাকে অবশ্যই বোঝাইছিল, আর সে কারণে কিন্তু সেও মেনে নিয়েছিল। তো একটা জিনিস এখানে বুঝলাম যে, আর ভিউয়ার্সরাও কিন্তু বুঝেছে যে তিশা এবং আহাদ সব কিছুই কিন্তু নাটকের জন্যই করে। এখানে সামান্য কিছুটা হয়তো সত্য থাকে, আর বাকি সব কিছুই কিন্তু তারা মিথ্যা নাটক করে। আর আখি, আখির এই যে নতুন লুক, আখি কিন্তু তার জীবন নিয়ে অনেক সুন্দর করে সাজাচ্ছে, জীবনটাকে সুন্দর করে গড়ছে।